বিসমিল্লাহির রহমানির রাহিম। আল্লাহ তাআলার আদেশে ফেরেশতারা সর্বশেষবার জিনদেরকে হত্যা করার পরও কিছু সংখ্যক জিন পাহাড়, পর্বত ও বনে জঙ্গলে আত্মগোপন করত। ক্রমে তাদের বংশবৃদ্ধি পেয়ে আবার জিনদের দিয়ে জগৎ পরিপূর্ণ হয়ে গিয়েছিল। কিন্তু ওই সময় তাদেরকে হেদায়েত করার জন্য কোনো পয়গম্বর আল্লাহ তাআলার দূত হিসেবে ছিল না। জিন জাতি ভীষণ পাপাচারী হয়ে উঠেছিল। আল্লাহ তাআলা ইবলিশকে আদেশ করলেন, হে ইবলিস, তোমার ইবাদত বন্দিগি ও আমার প্রতি তোমার একান্ত আনুগত্য আমি তোমার প্রতি অত্যন্ত সন্তুষ্ট হয়েছি। এবার তোমার প্রতি আমার নির্দেশ এই যে, তুমি দুনিয়াতে গিয়ে তোমার স্বজাতীয় জিনদেরকে সৎপথ দেখাও এবং পাপাচার থেকে বিরত রাখো। আল্লাহ তাআলার এই নির্দেশ শুনে ইবলিস আল্লাহ তাআলার দরবারে আরজ করল, হে মাবুদ, আপনার নির্দেশ আমি অবশ্যই পালন করব। তবে আমার একটি আরজ এই যে, আপনি আমাকে এমন ক্ষমতা প্রদান করুন যাতে আমি সারাদিন দুনিয়াতে জিনদেরকে হেদায়েত করে সন্ধ্যায় আবার এখানে ফিরে এসে সারা রাত আপনার এবাদত বন্দিগি ও ফেরেশতাদেরকে নসিহত করতে পারি। আল্লাহ তাআলা ইবলিশের এই আরজ কবুল করলেন। তখন ইবলিস অত্যন্ত সন্তুষ্ট হয়ে পুনরায় দুনিয়ার বুকে নেমে এলো এবং জিনদেরকে হেদায়েত করার কাজে আত্মনিয়োগ করল। কিন্তু ইবলিশের শত চেষ্টাও কোনো কাজে এলো না। একাধারে অনেক দিন পর্যন্ত সে আপ্রাণ চেষ্টা ও পরিশ্রম করল, কিন্তু তার সে চেষ্টা ও পরিশ্রম সম্পূর্ণ ব্যর্থতার পর্যবসিত হল। সামান্য কিছু সংখ্যক জিন ছাড়া প্রায় সবাই ইবলিশের বিরুদ্ধাচরণ প্রদর্শন করল। তখন ইবলিস আবার আল্লাহ তাআলার দরবারে একরকম প্রার্থনা করল, হে মাবুদ, আপনি আমাকে এরকম ক্ষমতা দান করুন যাতে আমি এই অত্যাচারী জিনদেরকে সমূলে ধ্বংস করতে পারি, কারণ এরা কোনোভাবেই সৎপথ অবলম্বন করে না। অতএব এদেরকে জীবিত রেখে আর কোনো লাভ নেই, এরা বিনাশ হওয়ার যোগ্য। আল্লাহ তাআলা ইবলিশের আরজ শুনে জিনদেরকে ধ্বংস করার জন্য আকাশ থেকে অগণিত ফেরেশতা দুনিয়াতে পাঠিয়ে দিলেন। ওই ফেরেশতাদের সাথে ইবলিশের বাধ্য ও অনুগত জিনরাও যোগদান করল। ফেরেশতা ও ইবলিশের বাধ্যগত জিনদের আক্রমণে কিছু সংখ্যক পথভ্রষ্ট জিন সৎপথ অবলম্বন করে তাদের প্রাণ রক্ষা করল। বাকি সমস্ত পাপী জিন প্রাণ হারালো। যারা সৎপথ অবলম্বন করে প্রাণ রক্ষা করল, তারা ইবাদত বন্দিগিতে মনোনিবেশ করল। এভাবে ইবলিশ দুনিয়ার কাজ থেকে অবসর নিয়ে আবার একাগ্রচিত্তে আল্লাহ তাআলার ইবাদতে মগ্ন হল। তার মান মর্যাদা ও প্রতিপত্তি এবার আরও বেশি বেড়ে গেল। এখন সে সাত আকাশ ও আট বেহেশতের সমস্ত ফেরেশতার মহামান্য ওস্তাদ, অন্যদিকে জিনদের এক ছত্র বাদশার মর্যাদায় অধিষ্ঠিত।
এ সময় তার এবাদত করার জন্য নির্দিষ্ট কোনো স্থান ছিল না। আকাশ, জমিন ও আরশে মুআল্লার কাছে সর্বত্রই তার এবাদতের স্থান ছিল। কখনো সে দুনিয়াতে বসে দুরাকাত নামাজ আদায় করত, আর তাতে হয়তো সে পাঁচ শত বছর কাটিয়ে দিত। কখনো বা আকাশে গিয়ে দুটি সিজদা আদায় করত, আর তাতে আর এক হাজার বছর অতিবাহিত হতো। আবার কখনো কখনো আরশে মুআল্লার কাছে যেয়ে গভীর একাগ্রতার সাথে ইবাদতে মগ্ন হতো, আর তাতে সে হাজার হাজার বছর কাটিয়ে দিত। আল্লাহর দরবারে তার কৃত সিজদাহর সংখ্যা এত যে তা কারো পক্ষে হিসাব করা সম্ভব নয়। মোট কথা, আকাশ জমিন ও আরশে মুআল্লার কাছে এমন কোনো স্থান ছিল না যেখানে ইবলিস অসংখ্য সিজদাহ দেননি। ইবলিসের এ ধরনের এবাদতের ফলে তাকে প্রথম আকাশে আবেদ, দ্বিতীয় আকাশে জাহেদ, তৃতীয় আকাশে আরেফ, চতুর্থ আকাশে অলি, পঞ্চম আকাশে মুয়াক্কি, কিন্তু ষষ্ঠ ও সপ্তম আকাশে শয়তান ও লাউহে ও আরশে মুআল্লার চারপাশে ইবলিস নামে আখ্যায়িত করা হয়েছিল। ইবলিস এরকম অসীম মর্যাদা লাভ করার পর তার মনে উচ্চ আকাঙ্ক্ষা আরও বেড়ে গেল। অতএব সে আল্লাহ তাআলার দরবারে প্রার্থনা জানালো, হে মাবুদ, তোমার ওই অসীম কৃপায় আমি সামান্য স্তর হতে সামান্য অতি উচ্চ স্তরে উন্নীত হয়েছি। তুমিই আমাকে দুনিয়ার বাদশাহী দান করেছ। তোমারই অসীম করুণায় আমি তোমার নৈকট্য লাভে সমর্থ হয়েছি। এখন আমার মনের একান্ত বাসনা এই যে তোমার পবিত্র লাওহে মাহফুজ দর্শন করে আমার জীবন ধন্য ও সার্থক করি। হে মাবুদ, আমার এই একটি মাত্র আকাঙ্ক্ষা ছাড়া আর কোনো আকাঙ্ক্ষাই নেই। তুমি অনুগ্রহ করে আমার এই আকাঙ্ক্ষা পূর্ণ করো। পরম দয়ালু আল্লাহ তাআলা ইবলিশের প্রার্থনা কবুল করে ফেরেশতা মিকাইলকে নির্দেশ করলেন, হে মিকাইল, তুমি ইবলিশকে আমার পবিত্র লাওহে মাহফুজের একান্ত কাছে নিয়ে গিয়ে তাকে তা দেখিয়ে আনো। আল্লাহ তাআলার নির্দেশ অনুযায়ী ফেরেশতা মিকাইল ইবলিশকে লাওহে মাহফুজের কাছে নিয়ে গেল। ইবলিশ যথাস্থানে উপনীত হয়ে এক দৃষ্টিতে লাওহে মাহফুজের দিকে তাকিয়ে অদৃষ্টলিপি পাঠ করতে লাগল। হঠাৎ এক জায়গায় তার দৃষ্টি পড়ল। সেখানে লেখা রয়েছে, আল্লাহ তাআলার এক বান্দা ছয় লক্ষ বছর পর্যন্ত তার প্রভুর ইবাদত করবে, কিন্তু অবশেষে আল্লাহর একটি আদেশ অমান্য করে সে বেহেশত থেকে বিতাড়িত হবে। ওই বান্দা আকাশ ও জমিনে মালউন বা অভিশপ্ত নামে পরিচিত হবে। ইবলিশ এই লেখা পড়া মাত্র আপনা থেকে সে কেঁদে ফেলল এবং সে সেখানেই সিজদায় পতিত হল এবং তাতে সে দীর্ঘ ছয় হাজার বছর কাটিয়ে দিল। ছয় হাজার বছর পর সে সিজদা হতে মাথা তুলে দেখতে পেল তার সিজদার জায়গা লেখা রয়েছে লা আনাতুল্লাহি আলা ইবলিশ, অর্থাৎ ইবলিশের উপরে আল্লাহ তাআলার অভিশাপ বর্ষিত হোক। ইবলিশ জিজ্ঞেস করল, হে মাবুদ, বলুন ইবলিশকে?
আমাকে তাকে দেখিয়ে দিন, আমি তাকে যথোচিত শিক্ষা দেই। আল্লাহ তাআলা বলেন, অচিরেই তুমি তাকে দেখতে পাবে। অতঃপর ইবলিস সেই স্থানে দাঁড়িয়ে এক হাজার বছর পাঠ করল, লা আনাতুল্লাহি আলা ইবলিস, ইবলিসের উপর আল্লাহ তাআলার নালত বর্ষিত হোক। উল্লেখ্য যে ইবলিস তখনও ইবলিস নামে পরিচিত হয়নি এবং একথাও কখন তার জানা ছিল না যে এক সময় তারই নাম হবে ইবলিস। অতএব সে নিজেই তখন এক হাজার বছর ধরে ইবলিসকে তথা নিজেকেই অভিশাপ দিল। ওই সময় আল্লাহ তাআলা ইবলিসকে জিজ্ঞেস করলেন, ওহে বলতো, আমার যে বান্দা আমার অশেষ অনুগ্রহ লাভ করেও আমার আদেশ লঙ্ঘন করবে, তার কি এরকম শাস্তি হওয়া উচিত? ইবলিস উত্তর দিল, হে প্রভু, এরকম অকৃতজ্ঞ ব্যক্তির উপর আপনার কঠিন শাস্তি ও অভিশাপ বর্ষিত হওয়া উচিত। আল্লাহ তাআলা বলেন, ওহে, তোমার এ মন্তব্যটা এক টুকরা তখতিতে লিখে তোমার কাছেই রেখে দাও, পরে তা কাজে আসতে পারে। ইবলিস তৎক্ষণাৎ এক টুকরা ততখিতে লিখে রেখে দিল। যে বান্দা তার প্রভুর আল্লাহ তাআলার অশেষ অনুগ্রহ পেয়েও তার আদেশ অমান্য করবে, তার উপর আল্লাহর কঠোর শাস্তি ও অভিশাপ বর্ষিত হওয়া একান্ত উচিত। হঠাৎ ইবলিসের মনে একটা কুবুদ্ধি জেগে উঠল। সে মনে মনে ভাবল, এখন ফেরেশতা জগতে ও জিনের রাজ্যে এমন কোনো ফেরেশতা বা জিন নেই যে আমার কোনো নির্দেশ অমান্য করে বা তা অসামান্য অবহেলা করে। কেননা আকাশ, জমিন বা জিন ও ফেরেশতা জগতে আমার প্রভাব এখন অতুলনীয়। আমার প্রতিপত্তি ও ক্ষমতার সাথে মোকাবেলা করার মতো এখন আর কেউ নেই। আল্লাহ তাআলার সৃষ্টি জগতের সবাই আমার একান্ত বাধ্য ও অনুগত। এমত অবস্থায় যদি কোনো কারণবশত আল্লাহ তাআলা নিজের দায়িত্ব থেকে অবসর গ্রহণ করে কিংবা নিজে স্বেচ্ছায় ঘোষণা করেন যে আমি এই সৃষ্টি জগৎ পরিচালনার দায়িত্ব থেকে অবসর গ্রহণ করছি, অতএব এখন তোমাদের মধ্যে থেকে যোগ্যতম ব্যক্তি তা গ্রহণ করত, সৃষ্টি জগৎ পরিচালনা করো, তাহলে নিশ্চয়ই একমাত্র আমিই এই পদের সুযোগ্য অধিকারী হিসেবে এই দায়িত্ব গ্রহণ করে সুষ্ঠুরূপে তা পালন করতে পারব। মূলত এখন আর আমি কোন দিক দিয়েই আল্লাহ তাআলার থেকে হীনবান ও কম ক্ষমতাবান নই। এতকাল আমি যে তার কথায় কথায় তার প্রতি আনুগত্য ও অধীনতায় স্বীকার করে আসছি, এখন আর আমি কোনো দিক দিয়েই তার কাছে মুখাপেক্ষী নই। এখন আমার মনে যা ইচ্ছা হয় তাই করতে পারি, তাতে বাদ সাধিবার কোনো শক্তিই কারণেই। আমি ইচ্ছা করলে আল্লাহ তাআলার বিরুদ্ধাচরণও করতে পারি। যাবতীয় ফেরেশতা ও জিনদের উপর এখন আমার যেরকম প্রভাব, তাতে আল্লাহ তাআলার সাথে আমার কোনো ব্যাপার নিয়ে সংঘর্ষ অবশ্যই তারা আমার পক্ষ অবলম্বন করবে, তাতে সন্দেহ নেই। যদি এখন আমি আল্লাহ তাআলার অধীনতা অস্বীকার করে স্বাধীনতা ঘোষণা করি, তবে হয়তো তা আমার জন্য কিছুটা অন্যায় হতে পারে, কিন্তু আমার যে সে উদ্দেশ্য অবশ্যই সফল।